আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আবার ফিরে এলাম তোমাদের কাছে। তোমাদের অনেকেই বলেছ যে কেমিক্যাল রিয়াকশন balancing অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ার সমতা বিধান, এর উপরে একটা ছোট ভিডিও বানাতে আমি চেষ্টা করেছি। দেখো, এখানের মূল কথাই হলো যে বাম দিক এবং ডান দিক, অর্থাৎ বিক্রিয়ায় অংশগ্রহণকারী যে সমস্ত পদার্থ এবং বিক্রিয়া থেকে উৎপন্ন বিক্রিয়াজাত যে সমস্ত পদার্থ, তাদের পরমাণুগুলোর বাম দিকে এবং ডান দিকে সমান হবে। এটাই হচ্ছে সমতা বিধান। ধরো C A C L two N A three P O four এই দুটো পদার্থ বিক্রিয়া করে C A three P O four twice plus N A C L এই দুটো পদার্থ তৈরি করেছে। C A C L two calcium chloride, N A three P O four অর্থাৎ সোডিয়াম ফসফেট, আর তার থেকে উৎপন্ন হলো C A three P O four calcium phosphate এবং সোডিয়াম ক্লোরাইড এনএসিএল। এখানে দেখতে হবে যে বাম দিকে সিএসিএল টু দেখো, আর ডান দিকে C A three P O four twice, অর্থাৎ ওখানে সিএ তিনটে, সিএ থ্রি। তাহলে আমরা প্রথমেই দেখছি যে সিএসিএল টু ওখানে আমাকে তিন গুণ করতেই হচ্ছে, ঠিক আছে। ওই ওখানে বাম দিকে তিন গুণ করার সঙ্গে সঙ্গে দেখো ক্লোরিনের পরিমাণ তিন দুগুণে ছটা হয়ে গেল, সিএল টু তিন দুগুণে ছয়, কিন্তু ওখানে ক্লোরিন দেখো এনএসিএল, ক্লোরিন কোটা একটা আছে, তার মানে ছটা করতে হবে। তাহলে ডান দিকে এনএসিএল এর পাশে আমাকে ছয় গুণ করতে হচ্ছে, তাহলে সিক্স এনএসিএল, ঠিক আছে। তাহলে তো ছটা সোডিয়াম পেয়ে গেলাম, শুধু ক্লোরিন তো ছটা হলো না, তার সঙ্গে সোডিয়ামও আমি ছটা পেয়ে গেলাম। তাহলে এদিকে দেখো N A three P O four বাম দিকে, সেখানে তো এনএ থ্রি তিনটা সোডিয়াম, কাজে ওখানেও আমাকে দুই গুণ করে ওটা ছয় করতে হবে, তাহলে তিন দুগুণে ছয়। দেখো তাহলে কিন্তু সমতা বিধান পেয়ে যাবে। তাহলে আমার প্রথমে সিএসিএল টুর সঙ্গে তিন গুণ হলো, এনএ থ্রি পিও ফোরের সঙ্গে দুই গুণ হলো, সিএ থ্রি পিও ফোর টোয়াইসের সঙ্গে কিচ্ছু গুণ করতে হচ্ছে না, আর এনএসিএল এর সঙ্গে ছয় গুণ হলো। এবার বাম দিকের পরমাণুর সংখ্যাগুলো দেখো, ক্যালসিয়াম কোটা তিনটা, তিন গুণিত এক, ক্লোরিন কোটা ছটা, তিন গুণিত দুই, সোডিয়াম কোটা ছটা, দুই গুণিত তিন, আর পিও ফোর হচ্ছে দুটো, দুই গুণিত এক। ডান দিকেও দেখো সেম, সিএ তিন, ক্লোরিন ছয়, এনএ সোডিয়াম ছয় এবং পিও ফোর দুই। তাহলে এই যে বাম দিক ডান দিকের পরমাণুর সংখ্যা মিলে গেল, এটাই হলো সমতা বিধান। দেখো বুঝতে পারলে কি না, না বুঝলে আমাকে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ছাত্রছাত্রীরা ভুলো না। ঠিক আছে, আমি তাহলে রাখছি।